Vision, ocean মাল্টিভিশনের পক্ষ থেকে আজকে যে অ্যাওয়ার্ড অনুষ্ঠান ওনারা আয়োজন আয়োজন করেছেন, এর জন্য অনেক অনেক ধন্যবাদ। এখানে আমি পারভেজকে অনেক ধন্যবাদ দিব এবং আমি যার কথায় এসছি, অনুরোধ এসছি, ইনি আমাদের সবার প্রিয় জনপ্রিয় চলচ্চিত্র প্রযোজক পরিচালক আমাদের রিজভী খান, তার অনুরোধে এসছি, কারণ আমি পারভেজকে চিনতাম না। ও রিজভির মাধ্যমেই আমি এসছি এখানে এবং এর জন্য অনেক অনেক ধন্যবাদ রিজভী। অনেক আর ও রিজভী অনেক সুন্দর সুন্দর চলচ্চিত্র পরিচালনা করেছেন বিগত দিনে, হিট চলচ্চিত্র এবং নাটক, অনেক টেলিফিল্ম। আর আজকের এই ওশান মাল্টিভিশনকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। ওনাদের যেই চিন্তাধারা, এটা যেন অনেক দূর এগিয়ে যায় অনেক সুন্দরভাবে। আমাদের এখানে আরেকজন আমাদের প্রিয় একজন চলচ্চিত্র পরিচালক আছে, আমাদের গাজী মাহবুব। আমি অনেক পছন্দ করি। ওর প্রেমের তাজমহল দেখে আমি এত অভিভূত হয়েছি এবং আমি মনে করেছি এরকম প্রেমের তাজমহল আরো বানাবে। আল্লাহ ওকে অনেকদিন বাঁচিয়ে রাখো, সামনে আমি এটা চাই। এবং আমি এক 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 করেই বলছি, আমাদের মাঝে উপস্থিত আছে আমাদের সবার প্রিয় জনপ্রিয় কোরিওগ্রাফার, ডান্স কোরিওগ্রাফার আমাদের সোহাগ। আমি ওকে শাহরুখ ডাকি। শাহরুখ একটু যদি আসো আমি খুব খুশি হব। আমাদের আরেকটা অনুষ্ঠান আছে সোহাগ আমার, তো আশা করি তাড়াতাড়ি আমি অনুষ্ঠানটা শেষ করে আমরা দুজন ওই অনুষ্ঠানটা আমরা যাব ওখানে। আর আমার সাথে আমার একমাত্র ছেলে মনি উপস্থিত আছেন এখানে। আমরা আশা করি এই ওশেন যেটা মাল্টিভিশন, তাদের যে কার্যক্রমটা সামনের দিকে আরও এগিয়ে যাবে। তাদের আমি আশা করি এখান থেকে তারা টেলিফিল্ম, নাটক, আরও অনেক অনেক অনুষ্ঠান এবং সর্বোপরি পরে পরের স্টেজে থাকবে তাদের চলচ্চিত্র। আমাদের আরেকজন আছেন এখানে, আমার পাশেই আছেন, শতরূপা জুয়েলার্স, যেটা মেয়েদেরকে অনেক সুন্দর করে রাখে গয়না দিয়ে। আমাদের ভাই, আপনার নামটা আমার?
আমার নাম কার্তিক কর্মকার।
কার্তিক কর্মকার। জি দাদা, অনেক খুশি হলাম আপনাকে দেখে।
Thank you.
আরেকজন আছেন আমাদের বিশিষ্ট শিল্পপতি আমাদের মাসুদ ভাই। মাসুদ ভাই কোথায়? এই যে, তো সবার পদচারণায় অনুষ্ঠানটা অনেক সুন্দর হবে এটি আশা করছি।
ও আমার এখনই আমার আমার জামাই, মেয়ের জামাই রিপন চলে এসছে এখানে। তো সে একজন জিনিয়াস, আমি বলবো আমার জামাই হিসাবে না, জিনিয়াস পার্সন সে, আমি এটাই বলবো। যাক, অনেক সুন্দর, অনেক ভালো লাগছে এত সুন্দর একটা অনুষ্ঠানে আসতে পেরে। আর আমি অঞ্জনা, আপনাদের ভালোবাসা, আল্লাহর রহমত এবং সর্বোপরি আমার বাবা মার আশীর্বাদে আমি অঞ্জনা হয়েছি। এবং সেই পাঁচ বছর বয়স থেকে আমার নাচ শুরু হয়েছে। তারপরে আমি চলচ্চিত্রে এসেছি যখন আমি চোদ্দ বছর বয়স, তখন থেকে চলচ্চিত্রে এই পর্যন্ত আছি। আমি ছিলাম, আছি, থাকবো, আল্লাহ আমাকে যতদিন হায়াত দারাজ করেন। সবাই ভালোবাসা নিয়ে চলচ্চিত্রে আমাকে সবাই ভালোবাসে এবং আমি আশা করি এই ভালোবাসাটা নিয়ে আমি এই পৃথিবী থেকে বিদায় নিতে চাই। আমার সোহাগ, ওকে আমি শাহরুখ বলে ডাকি, আর মানে আমি সবাই ভালোবাসা নিয়ে আমি ধন্য। অনেক কথা হলো, আমি এই পর্যন্ত একটু বলে দিই, এই পর্যন্ত দেশি বিদেশি মিলিয়ে প্রায় আমি আড়াইশোর উপরে ছবিতে কাজ করেছি নায়িকা হিসাবে, দেশে বিদেশে মিলিয়ে। আমি তিন তিনবার নাচে আমি জাতীয় পুরস্কার পেয়েছি এবং এশিয়া মহাদেশের শ্রেষ্ঠ নৃত্যশিল্পীর পুরস্কার পেয়েছি এবং চলচ্চিত্রে আমি দুইবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছি, বাচসাসের তিনবার পুরস্কার পেয়েছি এবং সবচাইতে বড় কথা, অনেক পুরস্কার, দর্শকের ভালোবাসাই সবচাইতে বড় পুরস্কার আমি আশা করি। আপনারা ভালোবাসেন বলেই।
অনুষ্ঠানের আয়োজক পারভেজ।
ও আচ্ছা, এই অনুষ্ঠানের আয়োজক পারভেজ, আমি তার প্রতি রইল অনেক অনেক শুভকামনা। পারভেজ, আপনি এগিয়ে যাবেন সামনের দিকে, এটাই আমি আশা করছি।
জি, আসসালামু আলাইকুম।
যাক, আপনাদের ভালোবাসা আমি ধন্য। দেখা হবে, কথা হবে, আপনাদের অনুষ্ঠান সফল হোক, এটাই চাচ্ছি। আল্লাহ হাফিজ।
একটু বলেন। এখন।
S Karate T V.